নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগৃতিস্থ প্রপন্নাং সংসারং কল্যাণং এষ সচন্দন বিল্লপত্রং সহিত পুষ্পাঞ্জলি।
সমস্ত রেডি, পুরো কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট মোটামুটি।
এই হচ্ছে আমাদের মায়ের ছবি, এই হচ্ছে আমাদের এই আমাদের লক্ষ্মীর আরাধনা তো বাড়িতে করতেই হয়। এই যে আমাদের ঠাকুরটা একটু দেখাই সবাইকে কিরকম হলো ঠাকুরটা। এই হচ্ছে আমাদের মা, এই হচ্ছে আমরা এইভাবে বসিয়েছি, সাজিয়েছি। আমি সাজাইনি, সুতপা সাজিয়েছি, আমার দ্বারাই সম্ভব না। এই হচ্ছে আমাদের ঠাকুরমশাই চলে আসবে, তাই তো?
হ্যাঁ, আর ওখানটা, হ্যাঁ হ্যাঁ আসবে। আর ওখানটা ঘট বসবে বলে ওই জন্য আমরা ওখানটা ফাঁকা রেখেছি।
আসাটা ও এইখানটা, ও
তীরকাঠি বসবে, তীরকাঠি আর মাঝখানে ঘট, ওই জন্য ওখানে তীরকাঠি, চারদিকে যে তীরকাঠি বসে না, ওই যে তীরকাঠি, হ্যাঁ মাটি দিয়ে, হ্যাঁ মাটি দিয়ে বসবে।
তীরকাঠি, তীরকাঠি, ও ও এই যে এইগুলো, এগুলো ওই মাটি দিয়ে,
ওই মাটি রেডি করা আছে, ঠাকুরমশাই আসুক, ডাব আছে, ঘট আছে, সব রেডি করা আছে।
ও আচ্ছা, ও
এইদিকে তোমার সব,
সে আমাদের অনেক বড় ঠাকুর মশাই আসবে আর কি, আমার ছাত্র, আমার স্টুডেন্ট আসবে আর কি।
আর এইদিকে সব রেডি করে রেখেছি, আর ওইদিকে ফুল টুল রেডি।
এই হচ্ছে আমাদের মা।
আর এখানে তোমার ধুনুচি টুনুচি সব রেডি করে রেখেছি, প্রদীপ, ধুনুচি আর ধূপকাঠিটা এক একবারে জ্বালিয়ে এখানে বসিয়ে দেবো।
ও ও আচ্ছা, এই হচ্ছে আমরা প্রথম রাউন্ড আর কি, আমাদের পুজোয় বসার আগে এই হচ্ছে আমাদের গোছ গাছ, তাই তো?
সব গঙ্গার জল, মোমবাতি, চন্দন টন্দন, চন্দন, হ্যাঁ চন্দন রেডি করে রেখেছি, সিঁদুর টিঁদুর সব রেডি আছে।
হুম হুম। আর আলপনাটা এই হচ্ছে দেওয়া, আলপনাটা দেখুন কেমন দেওয়া রয়েছে।
আর এখানে দরজায় সেই ঝোলায় না,
এই হচ্ছে আমাদের বাইরে আলপনা রয়েছে, এই যে সাইড দিয়ে আলপনা, এগুলো খাটনি আছে দেওয়া।
আর দেখো এই যে দরজায় ঝোলায় কদম ফুল, ওগুলো সব এখানে রেখেছি সাইডে, ওইদিকে ঝোলানোর জায়গা নেই বলে তাই জন্য এখানটা রেখেছি।
কি ও জল, এইগুলো কি যেন, হ্যাঁ ও আচ্ছা, তাই তো।
হ্যাঁ, এবার ঠাকুরমশাই এলেই হয়ে যাবে। আমার সাজানোটা কেমন হয়েছে
হুম, সাজানোটা কেমন হয়েছে আমি কি বলবো, আমি তো বললাম সাজানোটা হচ্ছে আমাদের বন্ধুরা বলবে, ভিউয়ার্স বন্ধুরা বলবে যে কেমন সাজানো হয়েছে এবং আমাদের ঠাকুরটা কেমন কেমন হয়েছে, তাই না?
সবাইকে বলো বলতে। হ্যাঁ,
ঠাকুরটা কোথা থেকে এনেছো?
কুমারটুলি,
কুমোরটুলি থেকে আনা, কুমোরটুলি থেকে আনা।
কুমারটুলি থেকে এনেছি।
ঠিক আছে, আমাদের ঠাকুর মশাই আসুক, তারপরে দেখছি।
ঠাকুরমশাই আসুন।
বাড়ি মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসনে পেতেছি।
জল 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 জল
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে
ঘটের জল, ওই যে গঙ্গার জল।
এটা
হুম,
এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসনে পেতেছি।
এমনি জলও আছে।
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে।
ঠিক আছে নাকি?
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
দেখি ওগুলো।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
উলুর একটা ইয়ে ফোনে মিউজিক চালিয়ে নেবেন।
ফোনে ফোনে উলু,
ও আচ্ছা, তাও তো আছে, ঠিকই তো বলেছে।
হ্যাঁ,
তার মানে উলু দিতে না পারলে ফোনে চালিয়ে দিলে চলে যাবে, তাই তো?
আপনি সব জানেন, মাস্টার তো আপনি, আপনি সব জানেন।
এখন তো সব ফোন হয়ে গেছে, মোবাইল হয়ে গেছে, কোনো কিছুর অভাব নেই, ঢাক ঢোল সবই তো।
হ্যাঁ, ঢাকও বাজছে, ঢোলও বাজছে, শঙ্খও বাজছে।
হ্যাঁ। নমো শুচি নমো শুচি নমো শুচি নমো ওং গাং গণেশায় নমো এতৎ সম্প্রদান নিবেদনং নমো গাং গণেশায় নমো এতৎ সম্প্রদান নিবেদনং নমো গাং গণেশায় নমো। চন্দন কোথায় আছে? ওম এতৎ সম্প্রদান নিবেদনং নমো ওং গাং গণেশায় নমো এতৎ সম্প্রদান এতৎ সম্প্রদান নমো নমো এস এতৎ সম্প্রদান নিবেদনং সচন্দনং বিল্লপত্রং সহিতং দেবী ইয়াগচ্ছ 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 নমো শ্রী মহালক্ষ্মী দুর্গৈ নমস্তুতে। সম্প্রদান নিবেদনং শ্রী মহালক্ষ্মী দুর্গৈ নমস্তুতে। দুর্গৈ নমস্তুতে।
বাড়ি মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসনে পেতেছি।
নিবেদনং সহিতং দেবী দেহি নমস্তুতে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসনে পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে।
নিবেদনং সহিতং দেবী দেহি নমস্তুতে। নমো অর্ঘ্যং নমো এতে গন্ধপুষ্পে দীপায় নমো এতে গন্ধপুষ্পে দীপায় নমো ইয়াগচ্ছ নমো এতে গন্ধপুষ্পে ধূপায় নমো এতে গন্ধপুষ্পে ধূপায় নমো এতে গন্ধপুষ্পে ধূপায় নমো ইয়াগচ্ছ ধূপায় নমো এতে গন্ধপুষ্পে দীপায় নমো এতে গন্ধপুষ্পে দীপায় নমো নমো এতে দীপায় নমো ইয়াগচ্ছ ইয়াগচ্ছ দীপায় নমো।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
ধূপায় নমো।
কমল বাসনায় নমঃ।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সঅভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার ফুল নিতে হবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নেন, বেলপাতা আছে সমেত সমেত ফুল বলো। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থ প্রপন্নাং সংসারং কল্যাণং এষ সচন্দন বিল্লপত্রং সহিত পুষ্পাঞ্জলি নমো মহালক্ষ্মী নমস্তুতে। দিয়ে দেন, আস্তে দেবেন। নমো এতে গন্ধ নমো এতে গন্ধ পুষ্প নমো শ্রী মহালক্ষ্মী দুর্গৈ নমস্তুতে। নমো আগস্ত নমো ওং নমো বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয় এসব নমস্তে দেবী দেহি নমস্তে।
তুমি ধরাতেই দেবে পারবা না, ওদের একটা টেকনিক আছে ওদের।
নমো ইদং কর্পূরং নিবেদনং সহিতং দেবী দেহি নমস্তুতে। নমো ইদং কর্পূরং নিবেদং দেবী দেহি নমস্তে। নমো ইদং নমো ওম বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয় নমস্তে দেবী।
মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসনে পেতেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসনে পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে।
ভক্তি ভরে করজোড়ে করি নিবেদন, মনে প্রাণে করি ঐক্য পূজি শ্রীচরণ।
আমারই ঘরে
অগর চন্দন সহ ফুল্ল শত দলে পুষ্পাঞ্জলি দেই মাগো চরণ যুগলে। তুষ্ট হয়ে ইষ্ট ফল দাও গো জননী, পদে ভিক্ষা সকাদরে শ্রীহরি ঘরণী। নমি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপাকণা দানে চাহ করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদে পদ্মালয়া, প্রণমী চরণে মাগো দানপদ ছায়া। তুমি মাতা লক্ষ্মী দেবী কমল বরণী, কমলে লতিকা কৃপা করো নারায়ণী। সাজাই রেখেছি মাগো ধান্য গুয়া পান, আসিয়া হও মাগো ঘটিতে অধিষ্ঠান। গৃহ মধ্যে ধূপ ধুনা আর ঘৃতবাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খবাদ্যে বরণ করি তোমা ঘরে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযত্নে, আশিস করো মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসনে পেতেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি।